জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল ও ফিলিস্তিন যোদ্ধাদের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। শুরুতেই থাকছে ইউক্রেনকে আরও সহায়তা দিতে ব্লিংকেনের প্রতিশ্রুতি। এবারে জানিয়ে দিব লেবাননে দখলদার ইসরায়েলি বাহিনীর সঙ্গে ভয়াবহ সংঘর্ষে 7 ইসরায়েলি সেনা নিহত। আরও জানাবো ট্রাম্প বাইডেনের বৈঠক, নির্বিঘ্নে ক্ষমতা হস্তান্তরের প্রতিশ্রুতি। এদিকে নিজেদের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো ভারত। সর্বশেষ জানাবো যুক্তরাষ্ট্রের মুখোমুখি হওয়া অনিবার্য ইরানের প্রেসিডেন্টের হুঁশিয়ারি। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইউক্রেনকে আরও সহায়তা দিতে ব্লিংকেনের প্রতিশ্রুতি। ইউক্রেনকে আরও সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। বুধবার ইউক্রেন ও ন্যাটো মিত্রদের এক বৈঠকে তিনি এ প্রতিশ্রুতি দেন। তিনি বলেছেন, জানুয়ারি মাসে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের আগে প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন তার এই চূড়ান্ত সময় ইউক্রেনকে সম্ভাব্য সবচেয়ে শক্তিশালী অবস্থানে রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। একই সাথে রাশিয়া যে সম্ভবত পারমাণবিক সক্ষমতা সহ উত্তর কোরিয়ার সক্ষমতা বাড়াচ্ছে তাতে যুক্তরাষ্ট্র সতর্কতা প্রকাশ করেছে। বুধবার ন্যাটো সদর দপ্তরে ব্লিংকেন সংবাদদাতাদের বলেন, প্রেসিডেন্ট বাইডেন এ বিষয়টি নিশ্চিত হতে প্রতিশ্রুতিবদ্ধ যে আমাদের আওতায় প্রতিটি ডলার আজ এবং 20 জানুয়ারির মধ্যে পাঠানো হবে। তিনি আরও বলেন, আমরা এটা নিশ্চিত করছি যে প্রয়োজন অনুযায়ী ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং অস্ত্রসজ্জিত যানবাহন যেন থাকে। ব্লিংকেন জানান, তিনি আশা করেন যে ইউক্রেনের প্রতি যুক্তরাষ্ট্রের মিত্রদের সহায়তা বৃদ্ধি পাবে এবং এটা গুরুত্বপূর্ণ যে ওয়াশিংটনের সহযোগীরা যেন তাদের ভাগের কাজের চেয়ে আরও বেশি কিছু করে। লেবাননে ভয়াবহ সংঘর্ষে 7 ইসরায়েলি সেনা নিহত। দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষে ইসরায়েলি বাহিনীর 7 সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম। বুধবার সন্ধ্যায় হিব্রু ভাষার গণমাধ্যম সূত্রে জানা গেছে, দক্ষিণ লেবাননে ব্যাপক সংঘর্ষের সময় 7 জন ইসরায়েলি সেনা নিহত এবং বেশ কয়েকজন আহত হন। ইসরায়েলি সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যমগুলোতে বলা হয়েছে, দক্ষিণ লেবাননে বিস্ফোরণের ফলে একটি ভবন ধ্বংসের ঘটনায় ওই 7 সেনা নিহত হন। ওই বিস্ফোরণে বেশ কয়েকজন ইসরায়েলি সেনা আহত হয়েছে, তবে তাদের সঠিক সংখ্যা এখনও জানা যায়নি।
এ বিষয়ে দখলদার ইসরায়েলি সেনাবাহিনী অবশ্য এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। তবে এ ঘটনার আগে সর্বশেষ এক ঘোষণায় ইসরায়েলি সেনাবাহিনী জানায় যে দক্ষিণ লেবাননে এ সংঘর্ষে 3 জন ইসরায়েলি সেনা আহত হয়েছে। এর আগে সোমবার এক ঘোষণায় ইসরায়েলি বাহিনী জানায় যে দক্ষিণ লেবাননে তাদের অন্তত 15 জন সেনা আহত হয়েছে। ডোনাল্ড ট্রাম্প বাইডেনের বৈঠক, নির্বিঘ্নে ক্ষমতা হস্তান্তরের প্রতিশ্রুতি। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন হোয়াইট হাউসের ওভাল অফিসে সাক্ষাৎ করেছেন। গত 5 নভেম্বরের নির্বাচনে জয়ের পর এই প্রথম হোয়াইট হাউসে গেলেন হবু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া নিয়ে আলোচনা হয়েছে এই দুই নেতার। বাইডেনের কাছে পরাজিত হয়েই হোয়াইট হাউস ছাড়তে হয়েছিল ট্রাম্পকে। এবার বাইডেনের ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে পরাজিত করে ফের যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসে ফিরছেন ট্রাম্প। 2025 সালের 20 জানুয়ারিতে প্রেসিডেন্ট পদে শপথ নেবেন তিনি। তার 2 মাস আগে বুধবার হোয়াইট হাউসে পা রাখলেন ট্রাম্প। নির্বাচনে জয় পাওয়ার জন্য ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন বাইডেন। তিনি ট্রাম্পকে বলেছেন, আবার স্বাগতম। ক্ষমতা হস্তান্তর নির্বিঘ্নেই হবে বলে ট্রাম্পকে আশ্বস্ত করেছেন বাইডেন। এবারের নির্বাচনেও প্রথমে ট্রাম্পের প্রতিপক্ষ ছিলেন বাইডেনই, কিন্তু তার বয়সের কারণে খোদ ডেমোক্র্যাটরাই নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বিতা করা নিয়ে প্রশ্ন তুলেছেন। এমন পরিস্থিতিতে নির্বাচনের মাত্র কয়েক মাস আগে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন বাইডেন। বাইডেনের পরিবর্তে কমলা হ্যারিস প্রতিদ্বন্দ্বিতা করেন ট্রাম্পের বিপরীতে, কিন্তু পরাজিত হন। শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের জন্য নবনির্বাচিত প্রেসিডেন্টকে বিদায়ী প্রেসিডেন্টের আমন্ত্রণ এবং উভয়ের বৈঠক যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের ঐতিহ্য। সে ঐতিহ্য মেনেই হোয়াইট হাউসে বৈঠকে মুখোমুখি হয়েছেন ট্রাম্প ও বাইডেন। গত জুনে বাইডেন নির্বাচনী দৌড় থেকে সরে দাঁড়ানোর আগে ট্রাম্পের সঙ্গে তার নির্বাচনী বিতর্কে মুখোমুখি সাক্ষাতের পর এই প্রথম দুজন আবার মুখোমুখি হলেন। এ বৈঠকে যাওয়ার আগে রিপাবলিকান আইন প্রণেতাদের সঙ্গে ট্রাম্প জয় উদযাপন করেন কংগ্রেস ভবন ক্যাপিটাল হিলে। নিজেদের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো ভারত। নিজেদের তৈরি দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে ভারত। মঙ্গলবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন সংস্থা ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের তত্ত্বাবধানে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়েছে। বুধবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে ডিআরডিও। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই উৎক্ষেপণের চিত্র পোস্ট করা হয়েছে। বলা হয়েছে, ভূমিতে অবস্থিত যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এই ক্ষেপণাস্ত্রটি ভূমি কিংবা জাহাজ থেকে ছোড়া যাবে। তবে পরীক্ষা হওয়া এ ক্ষেপণাস্ত্র এবং সেটির রেঞ্জ সম্পর্কে বিস্তারিত কিছু বলেনি ডিআরডিও। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এক বিবৃতিতে বলেছেন, এটি সম্পূর্ণ ভারতের নিজস্ব উদ্যোগে এবং নিজেদের প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্র। এই সফল পরীক্ষা ভবিষ্যতে আরও দেশীয় ক্ষেপণাস্ত্র তৈরির পথ উন্মুক্ত করে দিল।
সাধারণত দূরপাল্লার ক্ষেপণাস্ত্রগুলোর রেঞ্জ 1000 কিলোমিটার বা তার চেয়ে বেশি হয়। এর আগে নির্ভয় এবং ব্রহ্ম নামের দুটি দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ চালিয়েছিল ভারত। দুটোরই রেঞ্জ ছিল 1000 কিলোমিটার। 2024 সালের জানুয়ারিতে অগ্নি 5 ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ চালিয়েছিল ভারত। এই ক্ষেপণাস্ত্রটি সর্বোচ্চ 2000 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। যুক্তরাষ্ট্রের মুখোমুখি হওয়া অনিবার্য বলে মন্তব্য ইরানের প্রেসিডেন্টের। বিশ্বের সব দেশের সঙ্গে সম্পর্ক উন্নত করার জন্য তার প্রশাসনের প্রচেষ্টা তুলে ধরে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, আঞ্চলিক এবং আন্তর্জাতিক পর্যায়ে ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে মোকাবিলা হওয়া অনিবার্য। মঙ্গলবার তেহরানে সাবেক ইরানি পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে একটি গ্রুপের বৈঠককালে তিনি একথা বলেন। পেজেশকিয়ান বলেন, তার প্রশাসন বন্ধুদের সঙ্গে সম্পর্কের প্রতি আস্থা রাখে এবং শত্রুদের প্রতি সহিষ্ণুতা প্রদর্শন করে। ইরানের প্রেসিডেন্ট বলেন, দেশের অভ্যন্তরীণ সমস্যাগুলো সমাধান এবং দেশের উন্নয়ন করতে হলে শুধু অভ্যন্তরীণ বিষয়গুলো সমাধান করা নয়, আন্তর্জাতিক সম্পর্কগুলোও সুসংগঠিত করতে হবে, উত্তেজনা কমাতে হবে এবং আঞ্চলিক ও বৈশ্বিক দেশগুলোর সঙ্গে যোগাযোগের পরিবেশ উন্নত করতে হবে। তিনি আরও বলেন, আমার বিশ্বাস, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষেত্রেও চাই বা না চাই, আমাদের শেষমেশ ওই দেশের সঙ্গে আঞ্চলিক এবং আন্তর্জাতিক মঞ্চে মোকাবিলা করতে হবে। তাই আমাদের উচিত আমরা নিজেদেরই এই পরিস্থিতি পরিচালনা করি। তিনি আরও বলেন, তার প্রশাসন ইরানি প্রতিষ্ঠানের মূল কৌশল এবং দৃষ্টিভঙ্গি অনুসরণ করতে দৃঢ় প্রতিজ্ঞ। পেজেশকিয়ান আরও বলেন, তার প্রশাসন বিশ্বের সব দেশের সঙ্গে সম্পর্ক সম্প্রসারণের লক্ষ্যে কাজ করছে, এর মধ্যে ইউরোপীয় দেশগুলোর সঙ্গেও সম্পর্ক বৃদ্ধি অন্তর্ভুক্ত। তিনি আরও বলেন, ইউরোপীয় দেশগুলোর সঙ্গে আলোচনা চলছে, তবে সম্প্রতি কিছু অশুভ কাজ করে সায়োনিস্ট শাসন ব্যবস্থা এ প্রক্রিয়াকে বিঘ্নিত এবং জটিল করতে চেষ্টা করছে।